আসসালামু আলাইকুম বন্ধুরা, আকাইদ ও ফিকহ লেকচার পাবলিকেশন গাইডের এমসিকিউ সমাধান দিচ্ছি। সিকিউ সমাধান আমাদের গাইডে দেওয়া আছে, আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। এটা হচ্ছে এমসিকিউ সমাধান। আর একটা কথা বলে রাখি, এখানে একটা এমসিকিউ হয়তো দুইবার উঠতে পারে, কারণ এখানে পিকচারগুলো এলোমেলো হয়ে গেছে, তো এই জন্য বলতেছি আপনারা একটু কষ্ট করে মিলিয়ে নেবেন, কারণ আমরা চেষ্টা করেছি যতটুকু সিরিয়ালি দেওয়ার জন্য, কিন্তু এখানে এলোমেলো হইতে পারে, কারণ অনেকগুলো পিকচার একসাথে আসছে, তো এই জন্য সমস্যা হইতে পারে, এই জন্য একটু কষ্ট করে মিলিয়ে নেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর আপনাদের আমাদের দেওয়া প্রশ্নগুলো আপনাদের কতটুকু কমন পড়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমাদেরকে কেউই জানাচ্ছেন না যে কতটুকু কমন পড়তেছে। আমরা কিন্তু আপনাদের জন্য এত কষ্ট করতেছি। অবশ্যই পরবর্তী প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন, আর আপনার মূল্যবান কোনো মতামত থাকলেও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে যে এমসিকিউগুলো দিছি এগুলো সিকিউ কিন্তু আমরা আগে দিয়ে দিছি, সিকিউ আমরা কিন্তু আজকে দুপুর কি বিকেলবেলা দিয়ে দিছিলাম। তো আপনারা যদি সিকিউ না পান তাহলে অবশ্যই সিকিউর জন্য আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। এখানে এমসিকিউর অ্যান্সার দেওয়া আছে, সিকিউর অ্যান্সারও দিয়ে দিছি, প্রশ্নও দিয়ে দিছি, আপনাদের যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে লেকচার পাবলিকেশন, আর লেকচার গাইড থেকে আপনারা চাইলে এগুলো বের করে পড়তে পারেন। আর এখানে যেহেতু অ্যান্সার দেওয়াই আছে আপনারা অবশ্যই এগুলো পড়লেই চলবে, দাগানোগুলো হচ্ছে অ্যান্সার এখানে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার সহপাঠী কোনো বন্ধু থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের কথা তাদেরকে জানিয়ে দেবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন তাদের কাছে, যেন আমরা আরও একটু উপকৃত হই বা আপনাদের জন্য আমরা আরও একটু কাজ করতে পারি। তো আমরা দাখিল দাখিল পরীক্ষা পর্যন্ত, আপনাদের একবারে শেষ পরীক্ষা পর্যন্ত আমরা আপনাদের জন্য কঠোর পরিশ্রম করে যাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে সবগুলো এমসিকিউর অ্যান্সার দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে মিলিয়ে নেবেন। আমি বারবার বলতেছি পিকচার অনেক হওয়ার কারণে এলোমেলো হয়ে গেছে, একটা এমসিকিউ হয়তো দুইবার আসছে, এখানে একটা পিকচার হয়তো দুইবার আসতে পারে। তো আমি অনুরোধ করবো আপনারা একটু কষ্ট করে মিলিয়ে নেবেন, অযথা কমেন্ট করবেন না যে মিলতেছে না ওইটা করতেছে না, সবগুলোই আছে, আপনারা একটু কষ্ট করে মিলিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন, পরীক্ষা ভালো দিন, ইনশাল্লাহ পরীক্ষা অনেক ভালো আসবে।